সম্মানিত উপস্থিতি, কথায় কথা আসবে, ঘুরে ফিরে এনটিআরসিএ এর বিপক্ষে নানান অজুহাত আসবে, নানান কথা আমরা বলবো, শুধুমাত্র এনটিআরসিএ কর্তৃপক্ষকে আমরাই বলতে পারবো। আমার কথা হচ্ছে যারা এনটিআরসিএ কর্তৃপক্ষকে পরিচালনা করে, আজকে আমার কথা হচ্ছে যারা এনটিআরসিএ এর ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা এনটিআরসিএ কে পরিচালনা করেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনাদের হস্তক্ষেপ ছাড়া এনটিআরসিএ কখনো শুধরাবে না। বিগত কয়েক বিজ্ঞপ্তিতে যেভাবে তারা সুবিধা দিয়ে আসছে, আমরা করোনাকালীন পরিপূর্ণ ভুক্তভোগী হওয়া সত্ত্বেও আমরা সার্টিফিকেট পাওয়ার পরেও একবারের জন্য কেন আমাদের সুযোগ পাবো না? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গঠনমূলক বক্তব্য নিয়ে আসছেন আবুইয়া ভাই, নীলফামারী থেকে। উনিও একজন হতভাগা একজন ভাই, 17তম শিক্ষক নিবন্ধনধারী, একবারের জন্য আবেদনের সুযোগ পাননি এনটিআরসিএ কর্তৃপক্ষের মাধ্যমে। ঠিক তেমনই ভাবে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে তিনি আবেদন বঞ্চিত হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আবুইয়া, নীলফামারী থেকে। আবুইয়া ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ ধরে আমাদের মতো কাঙ্গাল ভুক্তভোগীদের বক্তব্য শুনলেন। এখানে উপস্থিত আছেন মিডিয়া ব্যক্তিত্ব, প্রশাসনিক ভাই বোনেরা, আপনারা দীর্ঘদিন যাবত আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। আপনারা আরো সহযোগিতা করছেন। আমাদের ভিতরে যা আকুতি মিনতি, আমাদের যে কষ্টগুলো আছে, এগুলো সরকারের সমস্ত মহলে আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে, সারা বাংলাদেশের সমস্ত মহলে আমাদের এই কথাগুলো ছড়িয়ে দিচ্ছেন আপনাদের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে একটি কথা পরিষ্কার করে বলতে চাই। আজকে যে আমরা এখানে দণ্ডায়মান হয়েছি, আমাদের যে আজকে আবেদন, এটা পরিষ্কার ভাষায় একটা কথা বলি, আমরা হচ্ছি 17তম শিক্ষক নিবন্ধনধারী। এক কথায় বলতে চাই, 17তম নিবন্ধন পরীক্ষার সার্কুলার দিয়েছিল এনটিআরসিএ কর্তৃপক্ষ 2020 সালে, কিন্তু সার্কুলারের পরপরই করোনা মহামারী শুরু হয় এবং করোনা মহামারীর পরেই তারা বছরের পর বছর, বছরের পর বছর কালক্ষেপণ করে। আমরা প্রতি বছরেই বিভিন্নভাবে স্মারকলিপি সহ আবেদন নিবেদন করি যে আমাদের পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষা নেওয়া হোক। এনটিআরসিএ কর্তৃপক্ষ আমাদেরকে পরিষ্কারভাবে বলেছেন, আমরা বিভিন্ন কারণে আপনাদের পরীক্ষা গ্রহণ করতে পারছি না, আমাদের রুম নাই, অ্যাকোমোডেশন নাই, আমাদের আমাদের কম্পিউটার সিস্টেমের সমস্যা আছে, এই ধরনের নানান অজুহাত দিয়ে থাকে। এভাবে 2020 সাল, 21 সাল, 22 সাল, 23 সালের রিটেন পরীক্ষা সম্পূর্ণ করে এবং 23 সালের 28শে ডিসেম্বর এ পরীক্ষার ফলাফল প্রকাশ করে এবং 2024 সালে মার্চ মাসে সার্টিফিকেট প্রদান করে। এভাবে এনটিআরসিএ কর্তৃপক্ষ এই সার্কুলারের নিবন্ধন পরীক্ষা সম্পন্ন করতে প্রায় 4.5 বছর অতিবাহিত করে। এই 4.5 বছর অতিবাহিত করার কারণে আমাদের জীবন থেকে 4.5 বছর নষ্ট হয়ে গেছে। এর দায়ভার কি আমাদের?